হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কিছু তথ্য ভাই আপনাদের সাথে শেয়ার করব। ভাই অনেক দুঃখের সাথে ভাই অনেক ভিডিও তৈরি করি, অনেক কিছু আপনাদের কাছে প্রকাশ করি, তারপরেও অনেকে ভালো বলে, অনেকে খারাপ বলে। যাই হোক, যেটা যার মনে যেটা লয়, আল্লাহ যার মনে যা আনে উনি ওটাই মন্তব্য করে। কারো কাছে ভালো লাগতেও পারে, কারো কাছে খারাপ লাগতে পারে। তো মূল বিষয় যেটা ভাই, এই ভিডিওর মধ্যে আজকের রাশিয়ার ভিসা নিয়ে কিছু কথা আপনার না বললেই নয়, যার কারণে আপনাদের সাথে সবসময় শেয়ার করি আসলে সঠিক কথাগুলো, তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভাই দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের ছবি, উনি সম্ভবত কুষ্টিয়ার একজন প্রবাসী ভাই, ওনার নাম সঠিক আমার স্মরণ নাই। তো যাই হোক, আপনারা ছবিটা দেখতে পারতেছেন। উনি বিগত ছয় মাস আগে রাশিয়াতে গেছেন। এটা নিয়ে কিন্তু বর্তমানে কয়েকটা গ্রুপে নিউজ খবর প্রকাশিত হয়েছে। আমি ধন্যবাদ জানাই যারা এই ধরনের খবরগুলো, সত্য খবরগুলো প্রকাশ করে। তো বিষয়টা হচ্ছে ভাই, ছয় মাস আগে রাশিয়াতে গেছে, বর্তমানে তিনি কিন্তু আর পৃথিবীতে নেই। তার একমাত্র কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু সৈন্য হিসেবে রাশিয়াতে যোগদান করেছে এবং যোগদানের পরবর্তী পর্যায়ে কি হয়েছে, এক পর্যায়ে কিন্তু সেখানে তিনি নিহত হয়েছে। তো যাক ভাই, আমি প্রবাসী ভাইয়ের জন্য দোয়া রইল। কারণ হচ্ছে কি, ওনার সবসময় ইচ্ছা ছিল যে প্রবাস যাত্রায় গিয়ে সেখানে গিয়ে ভালোভাবে থাকবে, কিন্তু তার ভাগ্যের নির্মম পরিস্থিতির কাছে উনি হার মানতে রাজি হয়েছেন। উনি সেখানে যাওয়ার পর ওনার কোম্পানি, যে কোম্পানিতে গেছেন, কোম্পানি ওনাকে নিয়ে গেছে সরাসরি এয়ারপোর্ট থেকে ক্যাম্পে নিয়ে গেছে। এবং ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে উনি আসলে যে ক্যাম্পে গেছে বা কোথায় যাইতেছে ওটা কিন্তু উনি তখনও বুঝতে পারেন। যখন উনি সেখানে গেছে, যাওয়ার পরে যখন ক্যাম্পে গেছে তখন উনি বুঝতে পারে যে না, আমি আসলে সৈন্য হিসেবে আমাকে এখানে কাজে লাগানোর জন্য, যোগদানের জন্য নিয়ে আসা হয়েছে। কিন্তু ওনার এজেন্সির সাথে উনি বারবার যোগাযোগ করেছেন, কিন্তু এজেন্সিও বলছে যে হ্যাঁ, কাজটা আপনি পরিবর্তন করবো, এটা না সেটা না, তুমি আপাতত এই কাজটা করো, এটা ভালো হবে বা স্যালারিও ভালো, এটা না সেটা না বলে। কিন্তু এক পর্যায়ে প্রতিদিনই ফ্যামিলিকে কল দিত, ফোন দিত, কথা বলতো তার মায়ের সাথে। এক পর্যায়ে হঠাৎ করে তার ফোন কলটা বন্ধ হয়ে যায়। তো এক পর্যায়ে যখন তিনি আর পৃথিবীতে নেই তখন কিন্তু এই খবরটা আসে। যাই হোক, যে খবরটা আমরাও পেয়েছি। তো ভাই, এই গল্প বা এই কথাগুলো বলার পিছনে ভিডিওর মধ্যে অনেকে বলবেন যে ভাই কাজের বিষয়ের ক্ষেত্রে এই কথাগুলো বলেন কেন বা এটা সেটা। ভাই, প্রবাস যাত্রায় আপনি রাশিয়ার ভিসা বলেন বা অন্য যে কোনো দেশের ভিসা বলেন, যেমন ধরেন এই যে আমরা যেই রাশিয়াতে গিয়ে আমরা যে সৈন্য হিসেবে বাংলাদেশি লোকজন ব্যবহার হচ্ছি, সেটা আসলে আপনি পুরোপুরি ত্যাগ করতে হবে, বন্ধ বন্ধ হতে হবে। নতুবা আপনার জীবনে কখন কোন দুর্ঘটনা চলে আসে বলতে পারি না।
দেখবেন অনেক ফেসবুক সামাজিক মাধ্যমে এখন অনেক ভিডিও দিচ্ছে, বড় বড় সৈন্যবাহিনীতে তারা কাজ করতেছে, এটা না সেটা না, কিন্তু ভাই এক সেকেন্ডে তো ভরসা নাই। তো কারো কাছে এটা খারাপ লাগতেও পারে যে ভাই আমার আশপাশের বন্ধু বান্ধব গেছে, তারা সেখানে গিয়ে ভালো পয়সা ইনকাম করতেছে, আলহামদুলিল্লাহ। ভাই যদি একশো জন লোক যায় রাশিয়াতে, সাপোজ উদাহরণ হিসেবে একশো জনের ভিতরে কি একশো জন কি সৈন্য হিসেবে তারা কাজে লাগাবে? অথেন্টিক কোম্পানি আছে, রিয়েল কোম্পানি আছে, যারা কাজের বিষয়ে যাচ্ছে কোম্পানি সেখানে নিয়ে কিন্তু তাদেরকে কাজ দিচ্ছে, কাজ হচ্ছে। কিন্তু এই ভিডিওর পিছনে যে মূল কথাটা সেটা হচ্ছে ভাই আপনি কোন কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, আপনাকে সেখানে নিয়ে গিয়ে কি আসলে কি সৈন্য হিসেবে তারা ব্যবহার করবে কিনা, এ বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, অন্য কিছু না। মূলত আপনি যে কোনো কাজের উদ্দেশ্যে যান, কোনো সমস্যা নাই, তবে সৈন্য হিসাবে যেন আপনি ব্যবহৃত না হন, আপনি যেন আপনার জীবনের বিন্দুমাত্র মানে ভরসা না থাকে, তাহলে আপনি সেখানে প্রবাস যাত্রা আপনি সেখানে গিয়ে কি করবেন? এই হচ্ছে ভাই ভিডিওর মূল কথাটা। আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাই একটা কথা বলি যে অনেকেই বলেন যে ভাই আসলে রাশিয়ার ভিসার জন্য আমি যে জমা দিতে চাচ্ছি, আমার এজেন্সি আমাকে বলতেছে যে আঠারো বছরের মানে উপরে হতে হবে, বা আঠারো বছর হলে আমার হবে না, আঠারো বছরের নিচে হলে হবে না, বা আঠারো বছর থেকে একুশ বছরের উপরে, পঁচিশ বছরের উপরে আমাকে হতে হবে। এই যে বিষয় মানে বিষয়গুলো, এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ একটা প্রতারণামূলক চক্র, যারা সৈন্য হিসেবে আপনাকে ব্যবহার করার জন্য এই যুক্তিটা দিয়ে থাকে। মূলত যে প্রতিষ্ঠান, যে এজেন্সি, যে ব্যক্তি আপনার সাথে এই ধরনের কথা বলবে, ধরে নিবেন উনি নাম্বার ওয়ান প্রতারক, আপনাকে মৃত্যুর মুখে ঢেলে দেওয়ার জন্য উনি ব্যবসা প্রতিষ্ঠান খুলছে। সুতরাং এই সমস্ত প্রতারক সরাসরি সাথে গিয়ে সাথে সাথে বলবেন যে তুমি সৈন্য হিসেবে লোক নেওয়ার জন্য রাশিয়াতে কাজ করতেছো। আমার কথা ভাই বুঝতে পারছেন? তুমি রাশিয়ার এজেন্ডা হিসেবে কাজ করতেছো, পুতিনের এজেন্ডা হিসেবে তুমি কাজ করতেছো, তুমি বাংলাদেশ থেকে লোকজন নিয়ে গিয়ে সেখানে মৃত্যুর মুখে ঢেলে দিচ্ছ। তাহলে আপনি এই জিনিসটা কিভাবে বুঝবেন? আপনাকে যখনই বয়সের প্রশ্ন করবে, বয়সের কোশ্চেন করবে, তখন আপনি বুঝবেন যে না, আপনার সাথে দুই নম্বরে কোনো কিছু চলতেছে। বয়স যদি আপনার একুশ হয় আপনাকে নিবে না, বয়স যদি আপনার আঠারো হয় আপনাকে নিবে না। আপনি লম্বাতে উচ্চতাতে কতটুকু আছেন, আপনার বডিতে সুটাম দেহের অধিকারী কিনা সেটা আপনাকে দেখবে। এই সমস্ত বাটপার এজেন্সির লোকজন থেকে সম্পূর্ণরূপে চিরতরে মানে আপনি টোটালি বাদ দিয়ে চলবেন, কারণ আপনাকে মৃত্যুর মুখে তারা ঢেলে দিবে। এই এজেন্সি বাটপাররা বাংলাদেশে বসে বসে মানুষের পেট কেটে পকেট কেটে টাকা নেয় আর ব্যবসা করে নিজের ফ্যামিলি নিয়ে সুখ শান্তি করে আমেরিকা এখানে সেখানে ঘুরে বেড়ায় আর জীবনযাপন করে। এই সমস্ত বাটপার এজেন্সি থেকে সবসময় দূরে থাকবেন। যারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের যদি এ ধরনের কোনো কিছু আপনাদের সাথে কেউ বলে থাকে, আমাকে সরাসরি অ্যাড্রেস দিবেন, ঠিকানা দিবেন, নাম দিবেন, আমি ওদের বিরুদ্ধে ভিডিও তৈরি করব। বাটপার এজেন্সি সম্পর্কে সম্পূর্ণ ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে প্রকাশিত হবে ইনশাল্লাহ। পরবর্তীতে ভাই রাশিয়া যাওয়ার ক্ষেত্রে ভিসা ভিসাতে যাওয়ার ক্ষেত্রে আপনার বয়স কত দরকার? বয়স আপনার যেটা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী, একবারে স্পষ্ট করে আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, শ্রম আইন অনুযায়ী আপনার বয়স হতে হবে আঠারো বছর। আঠারো বছর হলেই কিন্তু আপনি রাশিয়ার শ্রম আইন অনুযায়ী আপনি সেখানে কাজের বিষয়ে যেতে পারবেন, আপনার কোনো বাধা ধরার নেই। তাদের যে ফরেন মিনিস্ট্রি আছে সেখান থেকে এই কথাটা অ্যাপ্রুভ করে, এই যে দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে দেওয়া আছে ভাই, এটা আমার মুখের কথা না, এটা আমার মুখের কথা না, তাদের ওয়েবসাইট থেকে নেওয়া তথ্যগুলো আপনাদের সাথে খুব শেয়ার করতেছি। আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি কাজের ভিসার ক্ষেত্রে বা আপনার হচ্ছে আঠারো বছর হয় আপনি কিন্তু যেতে পারবেন। সাথে সাথে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বয়সের কিছু রুলস আছে, নিয়ম আছে। এখন বলবেন যে ভাই রুলস বা নিয়ম বলতে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কি, যেমন আপনার বয়স যদি চল্লিশ হয়, পঞ্চাশ হয়, আপনি যদি স্টুডেন্ট ভিসার জন্য দাঁড়ান তাহলে তো আপনাকে স্টুডেন্ট ভিসা দিবে না, সহজ ভাষায়। এই বিষয়গুলো ভাই আমাদেরকে সবার বুঝতে হবে। মূলত রাশিয়া ভিসার জন্য আরো কয়েকটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলের মধ্যে, যদি আপনার ভালো লাগে, সময় থাকে, ধৈর্য থাকে ভাই ওই ভিডিওগুলো দেখেন, একটু ভালো ধারণা অর্জন করবেন। রাশিয়ার ভিসা হচ্ছে, রাশিয়া প্রসেসিং হচ্ছে, রাশিয়ার ভিসা হবে, তবে আপনাকে দেখে শুনে পুতিনের হয়ে পুতিনের জন্য সৈন্য হিসেবে যুদ্ধ করার জন্য আপনাকে সেখানে যাওয়ার প্রয়োজন নাই। হয়তোবা আমার কথাটা তিতে লাগতে পারে, কারো কাছে মিষ্টি লাগতে পারে। সুতরাং যদি মনে করেন যে ভালো, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি মনে করেন যে না ভাই আমার ডিসিশন আমি নেব, কোনো সমস্যা নেই, আমি সেখানে গিয়ে একটা ব্যবস্থা হবে, সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনার উপর ডিপেন্ড করে, এখানে কারো কোনো হাত নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।